আসসালামু আলাইকুম দর্শক, অনেকদিন পর একটু ঘুরতে বাড়াবো, আর সেটা হচ্ছে সাজেক যাবো। বরিশাল থেকে সাজেকের উদ্দেশ্যে সকাল 8টায় রওনা দিছি। সাঙ্গপাঙ্গ সে মোটু ম্যান, তার বউ অনেক অসুস্থ, বাট তারপরে সে রওনা দিছে। 104 জ্বর, আর আমার বউর আমি কুষ্টিয়ার উদ্দেশ্যে বাড়ি পাঠাই দিছি, আমি রওনা দিই।
এই পৃথিবীতে আমার মনে হয় সবাই ট্যুর অ্যান্ড ট্রাভেলিং করতে ভালোবাসে, অনলি আমার ওয়াইফ ছাড়া। বাট ভাগ্যের নির্মম পরিহাসে আমার শ্বশুর বাড়ি হয়ে দাঁড়াইছে বরিশাল থেকে প্রায় 234 কিলোমিটার দূরে। আর আমার ওয়াইফ যদি একবার বাড়িতে যায় তার আসতে মিনিমাম 1 থেকে 2 মাস সময় লাগে। আলহামদুলিল্লাহ। আসলে এই জন্যই হয়তো আমি ট্যুরের পাগল, সে ট্যুরের পাগল না, আল্লাহ পাক এই জন্যই মিলাই দিছে। তো যখন সে বাড়ি যায় আর আমার একটা ট্যুরে বের হওয়ার জন্য ভালো সুযোগ হয়ে আসতেছে বিগত 4-5 বছর যাবৎ। তো গত বছর ফেনীতে সাজেকের উদ্দেশ্যে রওনা দিলাম, ফেনীতে বন্যা আটকে পড়লাম, বারোহিয়াট রাত্রে ছিলাম, অনেক কষ্ট হয়েছে, সাথে বাইক নষ্ট হয়ে গেছিলো, কুরিয়ারে কইরা আবার সেই বাইক পাঠাই দিছি, ব্যাপক ক্ষয়ক্ষতি হয়েছে। বাট আলহামদুলিল্লাহ আমরা রিকভার করে উঠতে পারছি। আবার সেই গ্রুপেরই 3 জন, সাথে নতুন 2 জন অ্যাড হয়েছে। তো আমরা যাচ্ছি সেই সাজেকের উদ্দেশ্যে, সকাল 8টায় বরিশাল থেকে রওনা দিলাম। এখন আমরা শরীয়তপুর ব্রিজে আইসা দাঁড়াইছি, মাদারীপুর হইয়া। মোস্তফাপুর আমরা যাই না, বাট ভিতর থেকে আরেকটা লোকাল রাস্তা আছে, সেই রাস্তা ধরে আইসা শরীয়তপুরের ব্রিজ আপনারা দেখতে পাচ্ছেন। শরীয়তপুরের ব্রিজ ক্রস কইরা আমরা কিছু হালকা নাস্তাপাতি করবো ইনশাল্লাহ। তো আমাদের সাথে থাকুন আর এক্সপিরিয়েন্স নিতে থাকুন আমাদের টোটাল সাজেক ট্যুরটা। আর আমি আপনাদের সাথে শেয়ার করব কোথায় কোথায় ভাইটাল যে মেইন মোমেন্টগুলো ছিল, কোথায় কয় টাকা লাগছে, এভরিথিং।
ফাইনালি 9:55 বাজে আমরা মাদারীপুর মানে শরীয়তপুরের এই পাশে যে ব্রিজটা, সেই ব্রিজটা পার হইতে পারছি আর কি। এখানে এসে দাঁড়াইলাম, এখন কিছু খাইয়া তারপরে রওনা দেবো ফেরিঘাটের উদ্দেশ্যে। এই দিকে আমরা হরিণাঘাটা ফেরিঘাটে এসে দাঁড়াইছি, সাথে সাথেই ফেরি পাইছি আলহামদুলিল্লাহ। তারপরে ফেরিতে এখানে প্রায় লাগে 1.5 ঘন্টার মতো। ওই পাশে নামাই দেব হরিণাঘাটা, বাম দিকে চাঁদপুর আর ডান দিকে হচ্ছে গিয়া আমাদের সেই লক্ষীপুর। লক্ষীপুর হয়ে তারপরে নোয়াখালী, ফেনী, বারোইয়ারহাটে ইনশাল্লাহ আমরা যাব। আজকে অবশ্য খাগড়াছড়ি স্টে করবো আর কি ইনশাল্লাহ। অতবার আমরা মূত্র বিসর্জনের জন্য দাঁড়াইছি নোয়াখালী আর ফেনী হাইওয়েতে। অসাধারণ হাইওয়ে, যেটা আমাদের বরিশালে নাই। মানে 4 লেনের রাস্তা, গাড়ি চালাইতে সেই মজা। আমি টপ স্পিড তুলছি 113, এর আগে আমি এই রাস্তায় 123 উঠাইছিলাম। হচ্ছে অন্যান্য খেরুরা। 3:30 3:45 বাজে গেছে।
বরিশাল থেকে খাগড়াছড়ির দূরত্ব 346 কিলোমিটার। আমরা সকাল 8টায় রওনা করছি, বিকাল 5টা নাগাদ মিরসরাইয়ে বারৈয়ারহাটের পরে যে রাস্তা সেই রাস্তায় ঢুকছি। এখান থেকেই শুরু হয় আমাদের সেই পাহাড়ি রাস্তা।
ফাইনালি পাহাড়ি রাস্তায় আমরা এসে পৌঁছেছি। এই যে লাল একটু উঁচা পাহাড়, ওই জায়গার তুলনায় এই যে সমতল, এই যে নিচে মাটি, এই যে দেখো তুমি ধরো ক্যামেরা ধরো, এই যে ঘর বাড়ি। মানে সকাল 8টা পোলাবাদ দিয়া রওনা দিছি, এখন প্রায় বিকাল বাজতে আছে 5টা বাজছে। 5টা এখন আমরা এসে বারোইয়ার দিয়ে ঢুইকা তারপরে পাহাড়ের রাস্তা। এই যে কেলা গাছ দেখো, কেলা গাছ, এই যে কেলা গাছ, মাশাআল্লাহ, আল্লাহ পাকের অপরূপ সুন্দর সৃষ্টি পাহাড়। আমার মন বসে না শহরে, তাই তো এলাম পাহাড়ে, তাই তো এলাম পাহাড়ে। তো ধন্যবাদ। আমরা আপনারা দেখতে আছেন যে পাগলামি করতে করতে বরিশাল থেকে চলে আসছি। এখন আমরা চলে যাবো খাগড়াছড়ি ইনশাল্লাহ। আজকে খাগড়াছড়ি থাকবো, কালকে সকালবেলা আল্লাহ পাক যদি আমাদের কোনো বিপদ তাহলে আমরা ইনশাল্লাহ চলে যাব কোথায়?
মুক্ত রাখে।
বাংলাদেশের সেই বিখ্যাত স্বর্গরাজ্য ক্ষেত্র। বাংলাদেশের স্পেসের দিক থেকে আমার কাছে আমার মনে হয় Sajek is the best place, স্বর্গরাজ্য আর কি। আপনি যদি বাংলাদেশের স্পেস বলেন আল্লাহর সৃষ্টি যে আর কি সেইখানে আমি সাজেককে দিব এক নম্বরে। আর বান্দরবান তো কথাই নাই, ওটা একেরও উপরে আমার কাছে। যাই হোক, এর আগে সাজেক আসি না, গত বছর আসছিলাম যে ফেনী বন্যার সময় ব্যাপক আমরা ক্ষয়ক্ষতি হয়েছে আমাদের, প্রায় সবলে মনে হয় 1 লাখ 1.5 লাখ টাকার মতো সবাই মিলিয়ে খরচ গেছিল। এই যে দেখো জাহিদ, দেখছো কি সুন্দর পাহাড়, দেখো দেখো ভিউয়ার্সদের দেখো, তুমি এত কৃপণ কেন? আল্লাহর অপরূপ সৌন্দর্য তুমি কেন দেখাচ্ছ?
সকালের পর আর যেহেতু কিছু খাওয়া হয় না, ফেনী রাস্তায় এসে ভাত খাইছিলাম, বাট দরদাম আগে না করে খাওয়ার কারণে আমাদের পুরো বাস দিয়ে দিতেছে। পাঁচজনের বিল হয়েছে 1700 টাকার মতো। এখন একটা টি ব্রেক নেব, যেতে হবে বহুদূর। ট্রাভেলিংয়ের সময় প্রত্যেকটা দোকানে দরদাম করে খাইতে হয়। বারৈয়ারহাট থেকে রামগড় পর্যন্ত যে রাস্তাটা, এই রাস্তাটা খুবই চড়া এবং অসাধারণ সুন্দর ভিউ। এইখান বা রামগড়ে ছিল একটা স্থলবন্দর, যদিও বর্তমানে ইন্ডিয়ার সাথে সেটা বন্ধ আছে, বাট রাস্তা অনেক চড়া, রাস্তা অনেক জায়গায় কাজ চলতেছে, ভিতরে নুড়ি পাথর। তো সাবধানে যারা আসবেন বাইক অবশ্যই সাবধানে রাইড করবেন এবং দেখতে পারবেন এই অসাধারণ ভিউগুলা, যেটা কল্পনার বাইরে আমাদের বরিশাল বা দক্ষিণাঞ্চলের মানুষের জন্য। আল্লাহর কি অপরূপ সৃষ্টি, মাশাআল্লাহ, আলহামদুলিল্লাহ, আল্লাহ পাক দেখার তৌফিক দান করছে।
পাহাড়ি পথ পাড়ি দিতে দিতে আমরা মিরসরাইয়ের ভিতরে ঢুকলাম। এখানে রাবার বাগান, আর আমরা যে রাবার বানাই, বিভিন্ন ধরনের রাবার দেখি, এগুলো আসলে এই গাছগুলোর থেকে বানানো হয়। কিভাবে বানায় কাছে যেয়ে দেখাইতেছি। হচ্ছে একটা রাবার বাগানের রাবার গাছের অংশ আপনাদের দেখাইতেছি। এই যে দেখেন, এইভাবে এই যে কাটতে রাখে গাছগুলোরে।
এই যে কাটছে এইখান থেকে, এই যে রাবার গুলা, এই আঠা রাবার, সাদা আঠা, এটার ভিতরে পাত্রে জমা হয়। এইগুলা পরের দিন আইসা তারা নিয়ে যায়, এটার প্রসেস করা হয় বা মোটা মোটা এইরকম পুরো আকারে রাবার করে ঢাকাতে পাঠানো হয়, বিভিন্ন ফ্যাক্টরিতে নেয় তারা, বিভিন্ন রাবার দিয়ে টায়ার টায়ার যেগুলো টায়ার বানায়, এমনি এমনি টাকা গোনার যেই বানায়, এগুলো আর কি বানায়। এগুলো হচ্ছে একটা রাবার বাগান, সম্পূর্ণটা একটা রাবার বাগান, সব রাবার গাছে ভরা। এটা হচ্ছে সাজেক যাওয়ার মানে খাগড়াছড়ির আগে যাওয়ার পথে মিরসরাইয়ের ভিতরে পড়ছে এই জায়গাটা। রাবার বাগানের সামনে আমরা আনারস খাইতেছি, 20 টাকা করে পিস, পাহাড়ি আনারস। দর্শক, আমরা সাজেক মানে খাগড়াছড়ি যাওয়ার পথে এই যে রাবার বাগানের পরে আবার চা বাগানে এখানে আসলাম। আসলে বাংলাদেশটা যে কত সুন্দর, এটা যদি আপনি ঘুরতে না বের হন তাহলে আসলে এটা অনুভব করতে পারবেন না। আসলে চোখ জুড়ানোর মতো দৃশ্য, রাস্তার দুই পাশে চা বাগান। আপনার সিলেট যাওয়া লাগবে না চা বাগান দেখতে। আপনি যদি সাজেকের উদ্দেশ্যে আসেন দিনের বেলা এবং গাড়িতে না মানে বাইকে করে আসেন, তাহলে অবশ্যই আপনি এই মনোরম দৃশ্যগুলো আসলে উপভোগ করতে পারবেন। This is the Ramgarh. এটা হচ্ছে ইন্ডিয়ার সাথে বাংলাদেশের একটা স্থল বর্ডার আর কি, বন্দর বলা চলে, যেটা এইখান থেকে আর কি বর্ডার পাস হয়, কিন্তু এটা মনে হয় আপাতত বন্ধ। সামনে এই হচ্ছে রামগড়ের বর্ডার। এর আগে যখন বন্যা হইলো তখন এই জায়গা দিয়ে এসে ফেরত গেছি, সামনে রাও যেতে পারিনি। ফাইনালি রাত্রির বাজে এখন 9টা 16 বাজে, সকাল 8টা রওনা করছি, খাগড়াছড়ি মেইন শহরে এসে পৌঁছেছি, যে অরণ্য বিলাস হোটেলের সামনে। এর চাইতে আমার কাছে আমি যখন বান্দরবান গেছি, আমার বান্দরবান যাওয়াটা মনে হয়, যদিও সে অনেক দূর, মানে চিটাগাংয়ের পরে গেছি, বাট আমার কাছে ওইটা বেশি সহজ লাগছে, এতটা কষ্ট হয় না। রাস্তা, পাহাড়ি রাস্তা চালাইতে, বাইক চালাইতে অনেক কষ্ট হয় রে ভাই। হোটেল মাইন্ড স্টানের সামনে আইছি, এখানে লোক গেছে দেখতে, দেখি কয় টাকায় থাকা যায়। এর আগে বান্দরবানে 600 টাকায় থাকছিলাম, বাট এইখানে দেখি কি অবস্থা, কিরকম দাম। হোটেল মাউন্টেন, মাউন্ট মানে পাহাড়। এখানে একটা সুন্দর খাগড়াছড়ির ম্যাপ দেওয়া আছে। আগাইতে আগাইতে তিনতলায় নিয়ে এসে রিল্যাক্স 2500 আর রিল্যাক্স আর হলো 2000 টাকা বলছে। এখন দেখি রিল্যাক্স আর রিল্যাক্সের মধ্যে পার্থক্য কি। দেখে রিল্যাক্স দেখো আমাকে যাই দেখা যাক। এভাবে লঙ্গি ছাড়া শাহরুখ খান। এ ভাই এদের পিসকুলে একবারে তো ভাই ওকে, 2000 টাকা চাই। মাশাআল্লাহ,
শুক্রবার হলো কি আমাদের একদম ইয়েই বন্ধ থাকে।
এটা 2500 টাকা চাইছেন, ক্লিন টিন করে দেবেন না। এখন ভাই আমরা তো সকাল 6টায় উঠে চলে যাবো, কত এটা 2500 টাকা চাইছি।
খাগড়াছড়িতে এসে সবাই স্টে করে, কারণ সকাল 10টায় স্কট হয় এবং বিকাল 3টায় স্কট হয়। যারা সন্ধ্যার দিকে আসে তারা সবাই এসে খাগড়াছড়িতে এই ধরনের হোটেলগুলো থাকতো। আর হোটেলগুলোর প্রাইস আসলে আমার কাছে মনে হচ্ছে তুলনামূলক বেশি, কারণ হোটেল মালিকরাও জানে আপনি সাজেক যাবেন এবং এই জন্য আপনাকে রাত্রে এখানে স্টে করতে হবে।
ওইখানে দাম চাইছে, অরণ্য বিলাসে ঢুকিয়ে দেয় দাম কেমন।
অরণ্য বিলাসে রুম দেখতে আসলাম। অরণ্য বিলাস এবং সামনে যেটা দেখছিলাম কিম হোটেল মাউন্টেন একই রকমের, একই লেভেলের, আসলে 2500 টাকায় এসিওয়ালা রুম।
আসলে পর্যটন এরিয়া আর ঈদের পরে সেই জন্য মনে হয় দাম অনেক বেশি। যাক, রিসেপশনে কথা বলে দেখি। ওটা দেখলাম
3500 টাকা, 3000 হলে পারবো।
3000। আমরা তো সকাল 6টায় চলে যাবো, আপনাদের তো কম ফিক্সড বলে দেন একটা,
ভাই, আমার একটা খরচ আছে। না, ফিক্সড তো বলছে, আপনি দেখেন 3500 লেখা আছে।
আর কমন যাবে না, 3-এর কম হবে না।
ভাই, কেমন আমাদের পোষাবেন কিনা বলেন?
না, আমরা সকাল 6টায় উঠে চলে যাবো তো, এই জন্য।
না, সব ঠিক আছে, আমরা তো আপনাদের আশায় বসে আছি।
ফাইনালি অরণ্য বিলাসে আমরা এসি রুম নিছি 2500 টাকা, 3500 টাকাতে আমাকে কমাইতে কমাইতে 2500 টাকা আনছে। আর এই জন্য বলগার রাহাত বলছে আমাকে, দর্শক আপনারা বলবেন সে কিন্তু ল্যাংডা শাহরুখ খান। আমরা ফাইনালি অরণ্য বিলাস হোটেলে আসছি।
এই অবস্থা চলে যাবে।
এই যে রিসিপশনের ভাই আছে, অনেক কম টাকায় রাখছে আমাদের দ্বারা, দরদাম হরি আর কি, আমরা আইলে দরদাম হরি লেগে। দর্শক আপনারা সকাল থেকে আমাদের ভিডিওগুলা মানে যা যা করছি সেটা দেখলেন। খাগড়াছড়ি এসে পৌঁছলাম। খাগড়াছড়ি ইন টোটালি আমাদের আসতে বরিশাল থেকে 346 কিলোমিটার বাইক চালানো হয়েছে। সকাল 8টায় রওনা দিছি, রাত্র 9টা 15-তে এসে খাগড়াছড়ি দাঁড়াইছি। মক্কা হোটেল অ্যান্ড রেস্টুরেন্টে ভাত খাইলাম খাগড়াছড়ি এই স্টিল ব্রিজের এইখানে। তো যে বিষয়টা হচ্ছে, খাগড়াছড়ি আসলে একটা জেলা শহর। আমরা যে রাস্তার মাঝখান থেকে আসছি, অনেক পাহাড় পাহাড় টাহাড় পাড়ি দিয়ে তার মাঝখানে একটা সুন্দর একটা শহর, জেলা শহর, যেটা খুবই সুন্দর। আমার কাছে পার্সোনালি ভালোই লাগছে। একটা জেলা শহরে যা যা থাকা দরকার তার টুকিটাকি সবই আছে। আলহামদুলিল্লাহ। ইনশাল্লাহ কালকে সকালবেলা আমরা এইখান থেকে বাম দিকে দিঘিনালার উদ্দেশ্যে রওনা দিয়ে তারপরে সাজেক যাব। তো আজকের মতো খাগড়াছড়ি আসার ভিডিওটা এখান থেকে শেষ করলাম। ভালো থাকবেন সবাই। আসসালামু আলাইকুম।